বাংলাদেশে আমি একমাত্র GoPro User যার গোপ্রো দিয়ে সারা বাংলাদেশের অসংখ্য ভিডিও করেছি, অসংখ্য ভিডিও ভাইরালও হয়েছে। যদি সর্বশেষ এক মাসের হিস্টোরি বলি, তাহলে এই যে গোপ্রো দিয়ে আমি GoPro Hero-9 Black, এই গোপ্রোটা দিয়ে আমি লাস্ট এক মাসে আমার সবগুলো চ্যানেলে এবং আমি অনেককে ভিডিও দেই, সব মিলিয়ে 100 মিলিয়নের বেশি ভিউ হয়েছে এই একমাত্র এই গোপ্রো দিয়ে। ড্রোনের কথা বাদ দিলাম। তো এই জন্য বলছি যে আমি বাংলাদেশে একমাত্র GoPro User যে কিনা একটা গোপ্রো দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি। এটা আসলে কি বলবো, নিজেকে নিয়ে গর্ববোধ করি সেটা না। ব্যাপারটা হয়েছে ক্যামেরা ছোট কিংবা বড় সেটা বড় বিষয় না, আপনি ক্যামেরা দিয়ে কি করছেন, আপনার ডিভাইস সঠিকভাবে আপনি ব্যবহার করছেন কি না, এইটা হলো ব্যাপার। আমরা অনেকে অনেক দামি মোবাইল ইউজ করি, যেমন আইফোন, অন্যান্য ফোন, লাখ লাখ টাকার ফোন ইউজ করি, কিন্তু যারা সবচাইতে দামি ফোন ইউজ করে তারা দেখা যায় কল রিসিভ করে, একটু ভিডিও দেখে, ইউটিউব দেখে, ফেসবুকিং করে, শেষ, এটা দিয়ে কোনো কাজ করে না। কিন্তু আমার কাছে একটা মোবাইল আছে, আমি রানিং অবস্থায় দেখাই। এই যে এটাকে বলে জেড ফ্লিপ 3। মোবাইলটা আমাকে আমেরিকান একজন নাগরিক আসলে গিফট করেছেন। তো আমি যদি বলি যে বাংলাদেশের আমি মাত্র একমাত্র ইউজার যে কিনা এত বেশি ভিডিও এই গোপ্রো দিয়ে করেছি, বা এই যে মোবাইলের কথা যেটা আসলো আর কি, মূলত এই ফ্লিপ দিয়ে শুধুমাত্র যে ফোনে কথা বলছি, ইউটিউব চালাইছি, ফেসবুকিং করছি, হোয়াটসঅ্যাপ চালাইছি তা না। এই ফ্লিপটা আমার হাতে আসার পরে আমি 6 মাসের জন্য ল্যাপটপ ব্যবহার ভুলে গেছিলাম। মানে এত পরিমাণ কাজ এই ফ্লিপ দিয়ে করেছি, যার জন্য এই ফ্লিপের কি অবস্থা হয়েছে সেইটা আপনাদের একটু দেখাই। এই ডিসপ্লের দাম 40,000 টাকা, যার জন্য আর আসলে এটা চেঞ্জ করার মতো মন মানসিকতা এখন পর্যন্ত নাই। তো যেটা বলতেছিলাম, GoPro 9 Hero, মানে গোপ্রো হইল যে এক কই মাছের পরাণ আর কি, কই মাছ তো একটা সময় বন্ধ হয়ে যায়, কিন্তু এইটা আমি কয়েকবার অ্যাডও দিছিলাম যে বিক্রি করে দেবো, পরে মানে এটার মায়া আর ছাড়তে পারি না। তো এমনও দিন গেছে যে এই গোপ্রো দিয়ে আমি মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্যুট ছিল। মানে শ্যুটটা কীরকম আমি বলি যে ওই 2 মিনিট 5 মিনিট 10 মিনিট এরকম না, সকাল 10টায় রেকর্ড দিছি, 1টা বাজে শেষ, টানা 3 ঘন্টা রেকর্ডিং চলছে এই গোপ্রো দিয়া। মানে তারপরে আমি গোপ্রো হাতে নিতে পারি নাই, এত পরিমাণ গরম। 2 ঘন্টা ব্রেক, যেমন একটা শেষ হয়েছে 2টা 3টা, 2 ঘন্টা ব্রেক, খাওয়া দাওয়া বা স্থান চেঞ্জ করা, এই কয়েকদিন আগের কথা। তারপরে আবার 3টায় প্রোগ্রাম শুরু হয়েছে, 6টা শেষ, 3টা 4টা 5টা 6টা, টানা টানা 3 ঘন্টা এইটা প্রোগ্রাম। মানে এইটা করতাম কোনো কিছু যাতে মিস না হয়, একটা প্রোগ্রাম স্ট্যান্ডের উপরে ফালাইয়া টোটাল প্রোগ্রাম ক্যাপচার দিয়ে গেছি। আর অন্য অন্য আমার আরও ডিভাইস আছে যেগুলো দিয়ে আমি শর্ট শর্ট ভিডিও নিছি। তো এই হলো যে ইয়া গোপ্রোর মানে পরান, আপনারা টানা 3 ঘন্টা রেকর্ড, এটা বাংলাদেশে কেউ করছে কিনা আমার সন্দেহ আছে। যদি কেউ করে থাকেন জানাবেন যে হ্যাঁ আমিও করছি বাবা, এটা হয় না। এখন বলতে পারেন যে টানা 3 ঘন্টা তাহলে ব্যাটারি ব্যাকআপ কীভাবে? এবার আপনাদের দেখাই যে আমি আসলে ব্যাটারি ব্যাকআপটা কীভাবে ই করছি। তো এই আমার হইল যে এই হলো যে ব্যাটারি, সকাল থেকে আমার ফুটেজ নিছি 81% চার্জ, খেয়াল করেছেন 81% এখনও আছে। তো এই হলো যে আমার গোপ্রো, সকাল থেকে শ্যুট ছিল নড়াইলে, বেশ কিছু শ্যুট করেছি, বেশ কিছু কি বলে দর্শনীয় স্থান শ্যুট করেছি, যার জন্য এখন অনেকে যারা ডিভাইস চেনে তাদের কাছে তো কোনো বিষয় না, অনেকে কান্দে লইয়া ভিডিও করে তাদের কাছে এটা তো মনে হইবে হাতের মুঠোয় এটা কি। আরে ভাই, হাতের মুঠোয় 50,000 টাকা, 50,000 টাকার ডিভাইস হাতের মুঠোয় নিয়ে শ্যুট করি, কেউ দেখেও না, এই হইল যে বিষয়। তো এই ছিল আসলে আমার গোপ্রোর হিস্টোরি। তো আপনাদের আর কি বলবো, আমি এখন কোথায় যাব। যাই হোক, ভিডিওটা মনে হয় স্কিপ করা লাগবে, আমি এখন কোন দিক থেকে কোন দিকে যাব এটা আসলে একটু জিজ্ঞেস করতে হবে। কাকু, খুলনার রাস্তা কোনটা? খুলনা সোজা? ওকে।